এই ভিডিওতে ক্লাস 11-এর সেমিস্টার 2 সংস্কৃত বিষয়ে যে নাট্যাংশটি আছে দানবীরঃ কর্ণঃ, এই নাট্যাংশ থেকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি 2 নাম্বারের প্রশ্ন এবং উত্তর আলোচনা করে দেবার চেষ্টা করছি এবং কিভাবে উত্তর লিখতে হয় সেটাও একটু বলে দেবার চেষ্টা করছি। দানবীর কর্ণ থেকে 2 নম্বরের প্রশ্ন আসবে। যদি দানবীর কর্ণ নাটকটি ভালো করে পড়া থাকে তাহলে নিজেরাই উত্তর করা যায়, তবুও প্রশ্ন উত্তরগুলো একটু পড়লে পরীক্ষার খাতায় লেখবার সময় সুবিধা হয়। 1 নম্বর প্রশ্নটি আমি রেখেছি, দানবীরঃ কর্ণ নাট্যাংশটির উৎস কী? এখানে আমি বাংলা ভাষায় প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি। সংস্কৃত ভাষায় উত্তর লেখবার একটা ভিডিও আমি আগে করেছিলাম, এখন বাংলা ভাষার নিয়ে ভিডিওটি করছি। দানবীরঃ কর্ণ নাট্যাংশটির উৎস কী? দানবীরঃ কর্ণ নাট্যাংশটি মহাকবি ভাস রচিত কর্ণভারম থেকে নেওয়া হয়েছে। আমি এখানে প্রশ্নের উত্তরটি কীভাবে লিখতে হয় সেটি একটু বলে দিচ্ছি। এই যে দানবীর কর্ণ, এটি তো একটি নাট্যাংশের নাম, তো এটি যদি দেবনাগরীতে লিখে তারপরে নাট্যাংশটি লেখা হয় তাহলে দেখতেও ভালো লাগে, নাম্বারও পাওয়া যাবে তুলনামূলকভাবে বেশি। তো এইভাবে দানবীর কর্ণ এইটুকু শব্দ লেখাই যায় দেবনাগরীতে। দানবীর কর্ণ নাট্যাংশটি মহাকবি ভাস রচিত। আবার কর্ণভারম শব্দটিও যেহেতু একটা সংস্কৃত শব্দ, দেবনাগরী হরফে লিখলে দেখতে ভালো লাগবে, কর্ণভারম থেকে নেওয়া হয়েছে। আসলে 1 নম্বরের প্রশ্ন নয় তো 2 নম্বরের প্রশ্ন, তো এইটুকু লিখলে সবাই একই উত্তর লিখবে। যদি একটু দেবনাগরী লেখা যায় তাহলে একটু বেশি ভালো হয়। 2 নম্বর প্রশ্নটি, ইন্দ্রের কর্ণের প্রতি আশীর্বাদটি কী ছিল? তো যে কোনো প্রশ্ন লেখবার সময় এই প্রশ্ন যেমনভাবেই থাকুক না কেন, আমার মনে হয় পাঠ্যাংশটি কোনটি সেটা যদি উল্লেখ করে দেওয়া হয় সেক্ষেত্রে নাম্বার বেশি পাওয়া যায় এবং উত্তর লেখবার যে গোছানো ভাবটি সেটি পরিষ্কারভাবে ফুটে ওঠে। সেক্ষেত্রে বোঝা যায় যে নিজে উত্তর লিখতে পারে, আর নইলে ওই প্রশ্ন এলো, আধো আধো মনে পড়লো, লেখা হলো, সেটা ঠিক ভালো দেখায় না। যদি এইভাবে শুরু করা হয়, মানে এই প্রশ্নটা শুনেই বুঝতে হবে যে এটা দানবীর কর্ণ থেকে এসেছে, তো আমি এইভাবে শুরু করি, দানবীরঃ কর্ণঃ, এই নাট্যাংশে কর্ণের প্রতি দেবরাজ ইন্দ্রের আশীর্বাদ ছিল সূর্যের ন্যায়, চন্দ্রের ন্যায়, হিমালয়ের ন্যায়, সাগরের ন্যায় যেন কর্ণের যশ অটল অক্ষয় হয়। তো এটা বাংলায় লিখলে এখানেই দাঁড়িয়ে দেওয়া যাবে। আর কেউ যদি এরপরে সংস্কৃতটি যেটি বইতে আছে সেই লাইনটি তুলে দিতে পারে তাহলে খুবই ভালো হয়। সূর্যঃ ইব চন্দ্রঃ ইব হিমবান ইব সাগর ইব তিষ্ঠতু তে যশ। আর কেউ যদি মনে করে যে এই লাইনটি আমার ভালোভাবে মনে আছে, তাহলে বাংলায় এত কথা না লিখে সংস্কৃত দেবনাগরীতে বা সংস্কৃতিতে যদি এই লাইনটুকুই লিখে দেওয়া হয় তাহলেও দুইয়ে দুই পাওয়া যায়। শুধুমাত্র ওই বইয়ের লাইনটুকু হুবহু তুলে দিতে হবে সেক্ষেত্রে। 3 নম্বর প্রশ্ন, বীর্যবান শব্দ, এই যে কথাটি, এখানে কোন শব্দের কথা বলা হয়েছে এবং এই উক্তিটি কে করেছিলেন বা বলেছিলেন? তো এইখানে বুঝতে হবে কটা প্রশ্ন জানতে চেয়েছে, কোন শব্দের কথা বলা হয়েছে আর কে এই উক্তিটি করেছিলেন। দুটো প্রশ্ন এখানে করা হয়েছে, তাই দুটি অংশে ভাগ করে উত্তরটি লেখা হলে বুঝতে সুবিধা হবে। আমি প্রথম ভাগটা এইভাবে লিখেছি, দানবীরঃ কর্ণঃ নাট্যাংশটির শুরুতেই পর্দার আড়াল থেকে দেবরাজ ইন্দ্র যখন কর্ণের কাছে মহত্তর ভিক্ষার প্রার্থনা জানালেন, কর্ণ তখন ভিক্ষুকের প্রার্থনার আওয়াজকে ভালো করে শ্রবণ করার পর ভিক্ষুকের প্রার্থনার আওয়াজটিকে বীর্যবান শব্দ বলে বিবেচনা করেছিলেন এবং তিনি এই কথা বলেছিলেন তখন। 4 নম্বর প্রশ্নটি, কিং খলু ন ময়া বক্তব্যম বা কিং ন খলু ময়া বক্তব্যম, এই উক্তিটি কখন কে কার প্রতি বলেছেন? এইখানে যে লাইনটি আছে এটি ওই দানবীর কর্ণ পাঠ্যাংশ থেকে তুলে দিয়েছে। এটা লাইনটা মানে ইন্দ্র এটা মনে মনে ভাবছিল যে এখন আবার কি বলা উচিত, কিছু একটা বলতে হবে, এরকম ভাবছিল। কখন ভাবছিল সেটি আমি প্রশ্নে উত্তরে আলোচনা করেছি। ব্রাহ্মণের ছদ্মবেশধারী দেবরাজ ইন্দ্র এই উক্তিটি করেছিলেন। এখানেও যেহেতু একটা প্রশ্নের মধ্যেই দুটো উত্তর জানতে চেয়েছে, তাই আমি দুটো ভাগে করেছি। প্রথম লাইনে লিখেছি ব্রাহ্মণের ছদ্মবেশধারী দেবরাজ ইন্দ্র এই উক্তিটি করেছিলেন। তারপরে দ্বিতীয় অংশে লিখেছি দানবীরঃ কর্ণঃ নাট্যাংশে দানবীর কর্ণ ব্রাহ্মণবেশী দেবরাজ ইন্দ্রকে প্রণাম নিবেদন করেছিলেন যখন, তখন ব্রাহ্মণ বেশি ইন্দ্র এই উক্তিটি করেছিলেন নিজের মনে মনে। কার প্রতি করেছিলেন এখানে কিন্তু বলেছে, এখানে কিন্তু ইন্দ্র নিজের কাছেই নিজে বলেছিলেন, কারো উদ্দেশ্যে করেনি। এখানে যদি প্রশ্নটা এইভাবে দেওয়া হয় কার প্রতি, এখানে কিন্তু মনে রাখতে হবে এটি সে নিজের মনে মনে বলেছিলেন। 5 নম্বর প্রশ্নটি হলো, কর্ণ কী ধরনের গাভী ব্রাহ্মণকে দান করতে চেয়েছিলেন? দান যে কোনো প্রশ্নের উত্তর 2 নম্বরের প্রশ্নই হোক বা 5 নম্বরের হোক বা 3 নম্বরের হোক, প্রথমে আগে পাঠ্যাংশের নামটি উল্লেখ করে যদি বলা হয় যে এই নাট্যাংশ এই রকম এই রকম এরকম চাওয়া হয়েছে, সেক্ষেত্রে প্রশ্ন লেখার ধরনটা ভালো হয়, নইলে শুধুমাত্র উত্তরটি লিখলাম সেটা ঠিক খুব একটা ভালো দেখায় না। তো আমি সেই জন্য এইভাবে শুরু করেছি, দানবীরঃ কর্ণঃ নাট্যাংশটিতে কর্ণ ব্রাহ্মণকে অমৃত সম দুগ্ধধারা বর্ষণকারী, দুধ পান করে তৃপ্ত বাছুরগুলি যাদের অনুসরণ করে, অল্প বয়সী প্রার্থীরা যাদের বেশি করে পেতে চায়, যারা পবিত্র এবং যাদের শিংগুলি সোনা দিয়ে মোড়া, এমন 1000টি সবৎস গাভী দান করতে চেয়েছিলেন। তো এখানে যে গরুটি তিনি 1000 গরু কর্ণ দান করতে চেয়েছিলেন, সেই গরুগুলো কতগুলো গুণ সমৃদ্ধ সেগুলো কমা দিয়ে কমা দিয়ে লিখতে হবে। কারো যদি একটা দুটো মনে না থাকে সেক্ষেত্রে অসুবিধা নেই, তবে দুবার তিনবার করে পড়লে মনে থাকতে হবে, মনে থাকবে। যেমন অমৃত সম দুগ্ধধারা বর্ষণকারী, এটা একটা গুণ ওই 1000 গরুর যেগুলো দান করতে চেয়েছিলেন। তারপরে কি, দুধ পান করে তৃপ্ত বাছুরগুলি যাদের অনুসরণ করে, এটা একটা গুণ। মানে যে গরুগুলির দুধ পান করে বাছুরগুলো সেই গরুগুলির পিছনে সর্বদা অনুসরণ করতে থাকে। তাহলে দুটি গুণ হলো। 3 নম্বরটি কি, অল্প বয়সী প্রার্থীরা যাদের বেশি করে পেতে চায়, অল্প বয়সে যারা প্রার্থনা কিছু পেতে চায় তারা এই গরুগুলিকেই সর্বদা কামনা করে। তারপর তিনটে গুণ হলো। তারপর যারা পবিত্র এবং যাদের শিংগুলি সোনা দিয়ে মোড়া, আবার গরুগুলো পবিত্র এবং গরুগুলোর শিংগুলো সোনা দিয়ে মোড়া। তাহলে একটি, দুটো, তিনটি, চারটে, পাঁচটার মতো গুণ হয়েছে গরুগুলোর। এরকম সবৎস 1000টি গাভী দান করতে চেয়েছিলেন। তারপরে শক্রকে দানবীরঃ কর্ণঃ এই নাট্যাংশটিতে শক্রের উল্লেখ আছে। এখানে শক্র বলতে দেবরাজ ইন্দ্র। তো অথবা এইভাবেও লেখা যায়, দানবীরঃ কর্ণঃ এই নাট্যাংশে শক্র হলেন দেবরাজ ইন্দ্র।
তারপর 6 নম্বর প্রশ্নটি, যদি দীর্ঘায়ুর্ভব ভবেতি বক্ষ্যে দীর্ঘায়ুর্ভবিষ্যতি, এটি একটি পাঠ্যাংশের লাইন এখানে তুলে দিয়েছে। এই কথা কখন কে ভেবেছিলেন, তারপর কি বলেছিলেন? এখানে সেই পাঠ্যাংশের লাইনটি ছিল এক জায়গায় যে ইন্দ্র এক জায়গায় মনে মনে ভাবছিলেন যে কর্ণ যখন প্রণাম করলেন তখন ভাবছিলেন যে যদি আমি প্রণাম করার পরে আমরা সাধারণত বড়রা আমাদেরকে বলে থাকে যে দীর্ঘায়ু হও, এটাই সাধারণত বলেন, কিন্তু ব্রাহ্মণ সেই কথাটি বলতে পারছেন না, পারবেন না, কারণ ব্রাহ্মণ গেছেনই কর্ণের কবচকুণ্ডল হরণ করে নিতে এবং তার কবচকুণ্ডল হরণের মাধ্যমে তার প্রাণ নিতেই চেয়েছেন। সেক্ষেত্রে দীর্ঘায়ু ভবেত যদি বলেন, ভবিষ্যতি যদি বলেন, তাহলে তো কর্ণ দীর্ঘায়ু প্রাপ্ত হবে, তো সেইটি তো তিনি করতে পারবেন না। তার মনের উদ্দেশ্যই তো এটি যে কর্ণের কবচকুণ্ডল নিয়ে কর্ণের প্রাণ হরণ। তাই জন্য মনে মনে ভাবছিলেন যে কি বলা যায়। তো সেই জন্য আমি এইভাবে কোশ্চেনটা এইভাবে সাজিয়েছি। দানবীরঃ কর্ণঃ এই নাট্যাংশে ব্রাহ্মণ ছদ্মবেশ ধারণ করে দেবরাজ ইন্দ্র মহত্তর ভিক্ষার প্রার্থনা নিয়ে কর্ণের কাছে উপস্থিত হলে ব্রাহ্মণকে দান করার সুযোগ পেয়ে অত্যন্ত খুশি হয়ে ব্রাহ্মণকে যখন বিনীতভাবে প্রণাম জানালেন, তখন ব্রাহ্মণ বেশধারী ইন্দ্র এই কথা ভেবেছিলেন। এটা একটু বড় হয়ে গেছে, কিন্তু যদি এইভাবে লেখা হয় তাহলে আমার মনে হয় ভালো হবে, দুবার তিনবার পড়লেই মনে থাকবে। আর যারা গল্পটি পড়েছো, মানে নাটকটি, নাট্যাংশটি যারা পড়েছো, তাদের অবশ্যই দুবার তিনবার পড়া হলে নিজেরাই লিখতে পারবে, এটা এমন কিছু না। আর যাদের যাদের গল্প পড়তে ভালো লাগে তারা নিজেরাই বানিয়ে লেখবার চেষ্টা করো, তাহলে বেশি ভালো হবে। তো এটা এমন কিছু কঠিন নয়, যারা গল্প পড়তে ভালোবাসো তারা অবশ্যই গল্পটা পড়ো, মানে নাটকটি, নাট্যাংশটি পড়ো। আর কারোর যদি প্রয়োজন হয় আমার কাছ থেকেই নাট্যাংশটি শুনবে বা নাটকের সংক্ষিপ্ত যে বাংলা সংক্ষিপ্ত সার সেটি শুনবে বা টেক্সট সহ শুনবে, তাহলে অবশ্যই জানিও কমেন্টে। আমি চেষ্টা করব এই নাটকটি সংক্ষেপে বাংলায় আলোচনা করবার, নাটকটির বিষয়বস্তু সম্পর্কে, এবং যদি টেক্সট সহ চাও তাহলে টেক্সট সহ আলোচনা করে দিতে চেষ্টা করব, যদি প্রয়োজন হয় জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই।